রাজনগর এলাকায় পুজো মণ্ডপগুলির মধ্যে গড় দরজা ড্রামাটিক ক্লাবের থিম সহজপাত নজর কেড়েছে জেলার অন্যান্য স্থানের পাশাপাশি ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের বিভিন্ন পুজো মণ্ডপে ভিড় করছেন ভক্ত ও দর্শনার্থীরা রাজনগর এলাকার পুজো মণ্ডপগুলির মধ্যে বিশেষ করে ড্রামাটিক ক্লাব আয়োজিত গড় গড়দরজা সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপের থিম সহজপাত নজর কেড়েছে অসংখ্য মানুষের এই মন্ডপে ভিড়ও করেছে অসংখ্য দর্শনার্থীরা এ বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ড্রামাটিক ক্লাবের সদস্য টেক এ মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ড্রামাটিক ক্লাবের সম্পাদক বাসুদেব গড়াই ছিলেন ক্লাব সভাপতি সজল গড়াই সহ অন্যান্যরা এছাড়া রাজনগরের নাকাশ গাঙ্গুড়ি বড়বাজার খাসবাজার মালিপাড়া শাহাবাদ পদমপুর তাঁতিপাড়া চন্দ্রপুর বেলেরা সহ বিভিন্ন পুজো মণ্ডপে দর্শনার্থীরা ভিড় করেছেন আয়োজিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতিটি ক্ষেত্রে স্থানীয় পুলিশ প্রশাসনের নজরদারি রয়েছে যথেষ্ট বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট রাজনগর এলাকার অন্যতম একটি সুপ্রসিদ্ধ ক্লাব রাজনগর ড্রামাটিক ক্লাব তো এই ক্লাবের এবার যে দুর্গাপুজো উপলক্ষে থিম সে বিষয়ে আমরা যেমন জানতে চাইছি বিগত কয়েক বছর ধরে প্রতি বছরই যে থিমের একটা বিশেষ আকর্ষণ থাকে এবং প্রতিবারই এই থিমের মাধ্যমে বিশেষ বার্তা দেওয়া হয় এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইছি এবছর ড্রামাটিক ক্লাব আমাদের পঁয়তাল্লিশ বছরের পূর্তি চলছে তো এই ড্রামাটিক ক্লাবের এবছর থিম হচ্ছে আমাদের সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর এবং সহজ পাঠের খুবই আমাদের সারা জায়গা দেখেছে এবং আমাদের সত্যি খুবই ভালো মনে হচ্ছে যা আর মানুষের সারাও খুব ভালো পাবে আর আমরা দীর্ঘদিন ধরে কয়েক বছর থেকেই এইসব বিভিন্ন জায়গায় দুষ্ট ছেলে মেয়ে যেসব আছে তাদের বস্ত্র বিতরণও করি প্রতি বছর তার জন্য গ্রামটি ক্লাবের পক্ষ থেকে আমি হ্যাঁ আমাদের সত্যি খুবই এখন আমাদের এই সবের কাজ প্রতি বছরই হয় কাজটাই খুবই স্বাভাবিক দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন এবং সেগুলো লক্ষ্য করছেন এবং মানুষজনের মধ্যে ভালো সাড়া পড়েছে তাই খুব পেয়েছি আর আমাদের সকল সদস্যকে ধন্যবাদ জানাই হ্যাঁ আর আপনার এমনি পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতিদিন প্রায় প্রতিদিনই থাকছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে আচ্ছা সাংস্কৃতিক অনুষ্ঠান মেন দেখতে হচ্ছে কাজল বড়াই সব ভালো পছন্দ করে ঠিক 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 আছে আপনার নাম এবং পরিচয় একবার বলুন আমার নাম হচ্ছে বাসুদেব বড়াই আচ্ছা কোন পদে আছেন আপনি আপনি কোন পদে রয়েছেন এই ক্লাবে আমার নাম বাসুদেব বড়াই আমি এই গ্রামাতি ক্লাবের সম্পাদক ধন্যবাদ দিছে পা ঠিক দিছে কয়া যখনই মোর মায়ের টুটে বাজে মহালয়া আর সুতোলো লয় ওরে খাল মহালয়া কি যত তপন হয় সে ছিল এক দিন ঠাকুর ছিল কি কুজুর পূজো পূজো গঞ্জিত মহালয়ার আগে ঘুম নাই কো নাই ধরে বলে নিয়ে চল হাজিই হতাম বাবুদের ঘরে ঢেতুহা ছিল